উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে মূল অভিযুক্ত মোস্ট ওয়ান্টেড সাজ্জাক আলমের পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয়েছে আজ সকালে। এই ঘটনাকে ঘিরে উত্তর দিনাজপুর জেলা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। এদিকে এই ঘটনার পর মৃতদেহটি ইসলামপুর পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছিল। সেখানে পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ সূত্রের খবর, দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত কদিন আগে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে গিয়েছিল বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। যদিও পরবর্তীতে আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পুলিশি এনকাউন্টারে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সে বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল। E S news, Islampur. উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে মূল অভিযুক্ত মোস্ট ওয়ান্টেড সাজ্জাক আলমের পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয়েছে আজ সকালে। এই ঘটনাকে ঘিরে উত্তর দিনাজপুর জেলা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। এদিকে এই ঘটনার পর মৃতদেহটি ইসলামপুর পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছিল। সেখানে পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ সূত্রের খবর, দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত কদিন আগে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে গিয়েছিল বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। যদিও পরবর্তীতে আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পুলিশি এনকাউন্টারে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সে বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল। E S news, Islampur.
উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে মূল অভিযুক্ত মোস্ট ওয়ান্টেড সাজ্জাক আলমের পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয়েছে আজ সকালে। এই ঘটনাকে ঘিরে উত্তর দিনাজপুর জেলা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। এদিকে এই ঘটনার পর মৃতদেহটি ইসলামপুর পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছিল। সেখানে পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ সূত্রের খবর, দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত কদিন আগে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে গিয়েছিল বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। যদিও পরবর্তীতে আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পুলিশি এনকাউন্টারে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সে বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল। ES news, Islampur. উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। গুটি গুটি পায়ে।
উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে মূল অভিযুক্ত মোস্ট ওয়ান্টেড সাজ্জাক আলমের পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয়েছে আজ সকালে। এই ঘটনাকে ঘিরে উত্তর দিনাজপুর জেলা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। এদিকে এই ঘটনার পর মৃতদেহটি ইসলামপুর পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছিল। সেখানে পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ সূত্রের খবর, দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত কদিন আগে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে গিয়েছিল বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। যদিও পরবর্তীতে আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পুলিশি এনকাউন্টারে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সে বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল। ES news, Islampur.